নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিতিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি একদম অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি কোনো রান্নার ভিডিও দিচ্ছি না, তবে সামনে যেহেতু জন্মাষ্টমী আছে আর সামনে আজ যেহেতু রাখি পূর্ণিমা, সেই উদ্দেশ্যে আমি একটি মিষ্টি বানিয়েছি। সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো না, আগামীকাল একটা ভিডিওতে দেখাবো। তার কারণ হচ্ছে না হলে ভিডিওটি অনেকখানি লং হয়ে যাবে আর সেটা একটু সমস্যা হয় আমার বন্ধুদের দেখার জন্য। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার আর লাইক করে দেবেন। আর যারা নতুন আছো তাদেরকে বলবো তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে করে তাড়াতাড়ি আমার ভিডিওগুলো খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি কিছু রাখি বানাচ্ছি, তো সেই রাখিগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তো চলো রাখিগুলো কীরকম বানাচ্ছি আর আমি রাখির থালাটাও কীভাবে সাজিয়েছি সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, এইগুলোই আমি রাখিগুলো আমি বানিয়েছি। তবে সবগুলোর ভিডিও দিতে পারিনি, কিছু কিছু অংশও আমি দিতে পারিনি, কারণ ভিডিওটি অনেকখানি লং হয়ে যাচ্ছিলো আর মাঝে মাঝে একটু সমস্যাও হচ্ছিলো, সেই জন্য ভিডিওগুলো করা হয়নি। তো পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব যে শ্রেয়া কীভাবে তার বন্ধুদের সঙ্গে রাখি পরাচ্ছে, তার কিছু ভিডিও আমি শেয়ার করব, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে থালি বানিয়েছি, একটু সিঁদুর আর একটু আতপ চাল নিয়েছি, আর একটু রসগোল্লা আর একটু চকলেট আর রাখিগুলো। আর এই যে দেখুন এতগুলো রাখি তৈরি করে নিয়েছি, ওই যে পরাবে আর বাকি বন্ধুদের। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। টাটা।